আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার একটা মানে খুশির দিন, কারণ আমার আজকে ইউটিউবে সব কমপ্লিট হয়ে গেছে। এখনো মানে ওইভাবে ইয়া পাই নাই, তো আশা করি পামু, কিছুদিনের ভিতরে পাওয়া যাবো। তো আপনাদের ভালোবাসার কারণে আজকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইরে। অনেক অনেক মানে কি কম, পুরো আমি ইয়ে হয়ে গেছি। তো সবাই অনেক বেশি বেশি ধন্যবাদ যে আমার এত এত সাপোর্ট করার জন্য। সবাই আমারে সাপোর্ট করতেছিলেন, তো এইভাবে সবাই সবসময় সাপোর্ট করেন, আপনাদের কাছে এতটুকুই আশা। আর ইউটিউবে আসছি বেশি দিন হয় নাই, বেশি দিন না হইতে এত কিছু করছি, অনেক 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 বেশি খুশি আমি। আর যারা আমার লাইভটি পরবর্তীতে দেখবেন, তো সবার জন্যই মানে এই ভিডিওটা করা, সবাইকে আমার সাপোর্ট করবেন আর একটা করে লাইক দিয়ে দিবেন। আর যারা এখনো মানে আমার সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমার সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো ইতিমধ্যে কারা কারা জয়েন হয়েছেন কমেন্ট করবেন। কমেন্ট ছাড়া আমি কিছুই দেখতে পারতেছি না <laughs> যে কে জয়েন্ট হয়েছেন কে ইয়ে করছেন, ঠিক আছে? তো কারা কারা জয়েন্ট হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমাকে আমি। তো আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দেখতেছি যে একজন জয়েন্ট হয়ে গেছেন। তো কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভটিতে সবাই একটু কমেন্ট করবেন। আর অনেকদিন পর আমার স্বপ্ন পূরণ হয়েছে, ওই কারণে আমি আজকে লাইভে আসছি। লাইভে আসতে চাইনি, তারপরে চলে এলাম আমার স্বপ্নটা পূরণ হওয়াতে। আমার অনেক স্বপ্ন ছিল ইউটিউবে একদিন আমার সব কিছু কমপ্লিট হইব, ইউটিউব থেকে আমি মানে
কালা কথা কস, কামারি কথা কস নাকি এমনি কথা কস?
তো ইউটিউবে মানে আমি যে এত এত সাবস্ক্রাইবার কিংবা এত এত ভালোবাসা পাবো আমি জীবনও ভাবি নাই। তো আপনাদের জন্য আজকে আমার এত দূর মানে আসা।
রান্দো শেষ করে দিছ। হাই হাই খোদা, তোর মাঝে ধনিয়া আনতে আছে, ধনিয়া দেওয়া লেডিং লগে। হাই তুই কেন করছিস তুমি?
তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার একটু কমেন্ট করে জানাবেন।
অনু।
হ্যাঁ।
আয়, তুই কি রান্ধি ভালোইছ?
দইনাতে আন যাবে, কিছুই তো না।
অমনি।
হ্যাঁ।
নুন কই দিন লগে? নুন তো কম হইছে।
দিয়া দেন একটু।
হ্যাঁ, আই দিন। এই একটা কাম করছি, দুনিয়া যদি ভাবি আবার তোরা একটু বুঝছো?
খেলেগা ফ্রি ফায়ার? আমি ফ্রি ফায়ার খেলি না, আর আমার ফ্রি ফায়ার অতটা পছন্দ না, কিন্তু ফ্রি ফায়ার আইডি আমার কাছে আছে। তো ওইটা আমার ছোটো ভাইয়ের আইডি, আমারটাতে মানে লগ ইন করা আছে, কিন্তু আমি ফ্রি ফায়ার খেলি না। ফ্রি ফায়ার আমি মানে খেলি না, তেমনটা পছন্দ করি না। কিন্তু আমারটাতেই ফ্রি ফায়ার কিন্তু আছে, কিন্তু আমি ওই ইয়া করি, মাঝে মধ্যে ঢুকি, ঢুকে এমনি শতানি করি, কিন্তু আমি ওইভাবে খেলি না। মাইরালাম মবিত্তা পাইলে। ধন্যবাদ ভাইয়া, দেখতেছি একজন একটা লাইক দিছে, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, আর কমেন্টটা দয়া করে বাংলা করবেন, বাংলাতে কমেন্ট করবেন, ওই জন্য একটু খুশি হব। আমি ইংলিশ তেমন একটা বুঝি না। Welcome সবাইকে। আমার ইউটিউবে সব কিছু কমপ্লিট, ওয়াচ টাইম টোয়াচ টাইম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি ইউটিউব থেকে কিছুদিনের ভিতরে সব কিছু পাওয়া যাবো। ভাই, আমার বাসা হচ্ছে দ্বীপ জেলা ভোলা, তজুমুদ্দিনে। দ্বীপ জেলা ভোলা, তজুমুদ্দিনে। Welcome সবাইকে। না ভাইয়া, আপনার কথায় মজা পাইছি, এটা তো অনেক অনেক ভাইরাল হচ্ছে এই কথাটা। বাংলাদেশ, হ্যাঁ, অবশ্যই। অবশ্যই। বাংলাদেশ, পাকিস্তান, হ্যাঁ, অনেক অনেক ভালোবাসি। ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? ও, তাহলে তো মিষ্টি পাবো আমরা সবাই। হ্যাঁ, অবশ্যই মিষ্টি তো পাইবেনই, মিষ্টি তো পাইবেনই অবশ্যই। যদি আয়া খাইতে পারেন তাইলে তো অবশ্যই দিব মিষ্টি। সবার অনেক অনেক ভালোবাসা পাইছি এ পর্যন্ত। মানে আমি ইয়া করছিলাম যে ইউটিউবে লাইভে আমুন আর কি তেমন একটা, তো অনেকদিন পর লাইভে চলে আইলাম, তারপরও না আইতে ইয়া করেও আইলাম। থেকে দেখছি, বুঝতে পারছি। আমার বাসা হচ্ছে দ্বীপ জেলা ভোলাতে, দ্বীপ জেলা ভোলা মানে বাংলাদেশ, বাংলাদেশে দ্বীপ জেলা ভোলাতে। সবাই একটু বাংলাতে কমেন্ট করলে ভালো হতো আর কি, দয়া করে একটু বাংলাতে কমেন্ট করলে একটু খুশি হইতাম। একটু কষ্ট করে বাংলা করেন, বাংলা করে একটু বাংলাতে কমেন্ট করেন সবাই, একটু কষ্ট করেন, হ্যাঁ? একটু কষ্ট দিতেছি, একটু কষ্ট দিতেছি এই জন্য সরি, সবাই একটু কষ্ট দিতেছি, একটু বাংলা করেন। বরিশাল, হ্যাঁ বরিশাল, বরিশাল ভোলা, হ্যাঁ ওই লোকটা চিনতে পারছে। না, আমগো বাড়ি বরিশাল না, মানে আমাদের বাড়ি হচ্ছে ভোলাতে, দ্বীপ জেলা ভোলাতে। আপনার বাড়ি বরিশাল বুঝতে পারছি। শেরপুর, ও যাক ভালো। আমার বাড়ি বরিশাল না, আমার বাড়ি হচ্ছে ভোলাতে, বিভাগ ধর হলো যে বরিশাল, আমাকে বিভাগ ধরে বরিশাল, এমনিতে বাড়ি হচ্ছে ভোলাতে। না না, শেরপুর তো অবশ্যই আছে।
বরিশাল, ও মেহেন্দিগঞ্জ, ওই জায়গায় আমার একটা ফ্রেন্ড থাকে। আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় একটা ফ্রেন্ড থাকে, ওই জায়গায় চাকরি করে। বুঝতে পারছি, যাক ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? কি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। আর ইতিমধ্যে অনেকে কমেন্ট করছেন, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছি ভাই। ভাই ভালো থাকলেই ভালো, ভালো থাকে সবাই যেন ভালো থাকে, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থতা দান করে, ওইটাই কামনা করি সবসময়। ভাই কোথা থেকে দেখতেছেন আর কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন। ভাই কুমিল্লা থেকে দেখতেছে, যাক অনেক অনেক ধন্যবাদ ভাই আপনি কুমিল্লা থেকে আমার লাইভটিতে জয়েন করার জন্য। ভাই আমি মনে করেন যে আমি কিন্তু শুধু ইউটিউব নিয়ে পড়ে থাকি না, তো আমার একটা পরিচয় আছে, আমি একজন ইলেকট্রিশিয়ান, আমি একজন ইলেকট্রিশিয়ানের কাজ করি, কিন্তু ইউটিউবে কোনো ইলেকট্রিশিয়ানের ভিডিও ছাড়ি না, কারণ আমার স্বপ্ন আছে যে আমার ইলেকট্রিশিয়ান নিয়ে আরেকটা চ্যানেল খোলার। তো ওই চ্যানেলটা খোলার পরে আমি ওইটাতে ইলেকট্রিশিয়ানের ভিডিও ছাড়বো, যত ভিডিও আছে। তো আপাতত এইটাতে পানি কন্টেন্ট ছাড়বো, ওই আশাবাদী। সবাই যদি পছন্দ করে আর কি। তারপর এটাতে ইলেকট্রিশিয়ানের ভিডিও ছাড়বো সামনের দিকে।
আপাতত আল্লাহর রহমতে এটা থেকে ইনকাম করি, তারপরে ইনকাম করা হইলে এটা একটু আইডি একটু বড় করি, বড় করার পরে যে আমি ওইটা নিয়ে কাজ করবো। আগে বড় হোক, আপনাদের ভালোবাসা যা পাইছি আরও অনেক অনেক ভালোবাসা এখন সামনে পড়ে রয়েছে, অনেক অনেক ভালোবাসা চাই সবার কাছে। সবাই এখন যেভাবে সাপোর্ট করেন আমারে, ওইভাবে সাপোর্ট করবেন সব সময়, ওইটাই আপনাদের কাছে আমি কামনা করি। আপনারা আমারে অনেক অনেক সাপোর্ট করবেন। আপনারা আমারে ছোট ভাই হিসাবে কিবা জানি আপনাদের সবার ছোট হমু আমি, তো সবাই একটু এইভাবে সাপোর্ট করে যাবেন আমারে। তো লাইভে দেখতেছি তেমন একটা লোক নাই, যাই হোক যারা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আর সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি মন চায় আমার লাইভটি একটু শেয়ার করে দিবেন সবাই, সবার কাছে এতটুকুই ইয়ে করি। যদি মন চায়, যদি মন না চায় তাহলে দরকার নাই আপনাদেরকে কষ্ট দেওয়ার। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা আশা করি আমি। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কে আমার ভিডিও পছন্দ করেন কমেন্ট করবেন। মোটামুটি পছন্দ করেন, কারণ আমার ক্যামেরাটা ভালো না, ওই জন্য আমি ভিডিও করতে পারি না। সবাই এইভাবে সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। ভাইয়া আমি চার ভিডিও অবশ্যই ভাইয়া কমেন্টে জানাবো, কিন্তু আমি এই দিক থেকে আপনার আইডিটা পাবো না। একটু দয়া কইরা যদি আমার একটা ভিডিওতে যাবেন, যে কোনো একটা ভিডিওতে যায় একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে দেখবেন যে আমি সবার কমেন্টে আমি রিপ্লাই দিই, ঠিক আছে? তো আপনি যদি আমার কমেন্ট করেন না, তাইলে মনে করেন যে আমি আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে আমি ঢুকবো, ঢুকে আমি ইয়া করবো, দেখবো, শেয়ার করবো, প্লাস আমি আপনার ফলো দিমু, আমি সব কিছু করে দিয়ে আসবো, ঠিক আছে? আপনি একটু আমার কমেন্ট করবেন, একটা সুন্দর করে একটা কমেন্ট করবেন যে কোনো একটা ভিডিওতে যায়, ভিডিওটা একটু ফুল দেখে যান, ঠিক আছে? যে ভিডিওটাতে ঢুকবেন ভিডিওটা ফুল দেখে আর তারপর একটা কমেন্ট করেন। ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য, আপনাকে অনেক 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 বেশি বেশি ধন্যবাদ। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, মন থেকে আপনার জন্য ভালোবাসা রইলো। আর আপনার আমি যতদিন আমি বাইসে আছি আপনার পাশে থাকবো, আর আপনার সাপোর্ট করবো, আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আপনি আমার এটা কমেন্ট করেন। আর আমি আজকে বিকালে আমার সাবস্ক্রাইবার করে দেখবো, মানে কারা কারা আমার এর ভিতরে মানে 50 জন সাবস্ক্রাইবার দেখবো, এর ভিতরে আমার সাবস্ক্রাইব করছে, ঠিক আছে? এর ভিতরে যে কটা ইউটিউব চ্যানেল আছে ব্যক্তি নিয়ে আমি সাবস্ক্রাইব করবো। 50 জন, 60 জন কিংবা 100 জন যা পাই সবারই সাবস্ক্রাইব করবো। সবাই অনেক অনেক ভালোবাসা সবার জন্য, সবাই আমার সাবস্ক্রাইব করছেন এই কারণে। তো আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ইউটিউবে এখনো লাইক দেন নাই, এই যে এই লাইভটিতে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আসলে লাইক পাইলে তেমন একটা লাভ হয় না, কিন্তু মানে একটা ইয়া পাওয়া যায়, মানে যে আমার লাইভটি অনেকে দেখতেছে, আমার লাইক করতেছে, মানে অনেক অনেক ভালো লাগে। ঘুমাইতেছে কা, অনেক অনেক ভালো লাগে ওই কারণে আর কি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
ইতিমধ্যে দেখতেছি অনেকেই জয়েন হয়ে গেছেন, আমার কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। আপনাদের ভালোবাসায় অনেক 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 ভালোবাসা পাইছি আমি। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন, কার কার ইউটিউব চ্যানেল আছে, কার কার নাই, সবাই একটু কমেন্ট করবেন। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, হয়তোবা আজকে লাইভে বেশি থাকা পারবে না। তো সবাই একটু ইয়া করে দিবেন, আমার সাপোর্ট করবেন, ছোট ভাই হিসাবে, সবার ছোট ভাই হিসাবে আমার একটু সাপোর্ট করবেন। আপনাদের একটা যদি ছোট ভাই যদি একটা চ্যানেল থাকতো তাহলে সাবস্ক্রাইব তো অবশ্যই করতেন না, তো আমার ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট করবেন। অনেক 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 সাপোর্ট পাইছি আপনাদের কাছ থেকে। আজকে সাপোর্ট পাওয়ার কারণে আজকে এত দূর আসতে পারছি, আর আমার ইউটিউব চ্যানেলটাতে এত এত ফলোয়ার করতে পারছি শুধু আপনাদের সাপোর্টের কারণে। তো অনেক বেশি সাপোর্ট করছেন আপনারা, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। মানে আপনাদেরকে যে কি বলে ধন্যবাদ দেবো ওই ভাষাটাই খুঁজে পাইতেছি না। অনেক অনেক সাপোর্ট করছেন আপনারা সবাই, আমার জন্য অনেক অনেক কষ্ট করছেন। তো আমার ভিডিও সবসময় দেখেন, ওই জন্য আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আমার ভিডিও না দেখলে, কেউ যদি না দেখতো তাহলে এত এত সাপোর্ট পাইতাম না। সবাই আমার ভিডিও দেখে, এই কারণে এত এত সাপোর্ট পাইতেছি।
খারাপ লাগবে।
সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করা ছাড়া কি ভাল লাগে ভাই?
হুজুর সোদাইছে।
সবার এত এত ভালোবাসা পাওয়ার কারণে আজকে আমি এত দূর আসতে পারছি। তোর নাম কি রে ভাই? আমার নাম হইছে মমিন।
আমি তাহলে বউ
আমার নাম হইছে মমিন।
মোহাম্মদ এমন ছাত্র করিয়া।
আমার আইডিতে তো দেওয়া আছে না যে মমিন, LM Momin. আমার নাম LM Momin.
এখন পানি আর ইয়ে খাইবো খাইবো।
সব সময় আমাকে ভালোবাসা দেন, একটার ভিতরে আমি কমেন্ট করে দিয়েছি ভাইয়া, আপনার ওই ভিডিওটা দেখছি। ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার ভিডিও দেখছেন প্লাস আমাকে সাপোর্ট করছেন, ওই জন্য অনেক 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 বেশি ধন্যবাদ। তো সমস্যা নাই, আমি আপনার সকল ভিডিওগুলো দেখবো, আমি কমেন্টও করবো আর রিপোস্ট করবো, শেয়ার করবো সবার কাছে। অন্তত পক্ষে আপনার এতটুকু হেল্প করবো আমি, আমি যতটুকু পারি আমি ততটুকু করবো, ঠিক আছে?
সরান যায় বাড়ি হচ্ছে লাঠি দিয়ে ঠোকে।
আপনার কাছে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে যে আপনি আমার এতগুলো ভিডিও দেখছেন প্লাস লাইক দিচ্ছেন, ওই জন্য।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমাকে আমি। এটা গান কই? ও, এটা গান কবো, কি গান কবো? ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাপন। তুমি তো কি? হ্যাঁ, অবশ্যই করব। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাপন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর হিয়া, বুঝাইল কি নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাপন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর হিয়া, বুঝাইল কি নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। সবাই একটা করে লাইক দিয়ে দাও, একটা করে লাইক দাও সবাই।
আমাদেরও একটা আছে কাকা এরকম।
আমার স্ক্রিনের উপরে দুই তিনবার করে টাচ করলেই অটোমেটিক লাইক হয়ে যাবে। দুই তিনবার করে সবাই একটু টাচ করেন, দেখবেন অটোমেটিক লাইক পড়বে। আপনাদের কষ্ট করে ওইভাবে লাইক দেওয়া লাগবে না। দুই তিনবার করে টাচ করেন স্ক্রিনের উপরে, এভাবে এভাবে টাচ করেন।
সবাই আমি অনেক অনেক বেশি ভালোবাসি, সবাই আমার অনেক অনেক ভালোবাসা দিছে, ওই জন্য সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি একদিন অনেক বড় হইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার কাছে আমি দোয়া চাই। একটা অ্যাকশন ভিডিও করবো কয়দিন পরে, একটা অ্যাকশন ভিডিও ছাড়বো আমার ইউটিউবে, সবাই একটু দেখবেন, ঠিক আছে? পরে তো কত 10-12 দিন পরে একটা অ্যাকশন ভিডিও ছাড়বো, আশা করি সেরকম হইব। ক্যামেরা ভাড়া নিয়ে করতে হইব, কারণ আমার ক্যামেরা নাই, ভালো একটা ফোন নাই যে ভিডিও করবো, ওই জন্য ক্যামেরা ভাড়া নিবো, নিয়ে তারপর অ্যাকশন ভিডিওটা করবো। সবাই একটু দেখবেন, আমার একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে অনেক অনেক ভালোবাসা চাই আমি।
পানি ডালে গুদা গুদি শুকাইতে আছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন।
ওই
না আছে
তো হাসো তো গাইবো।
গাড়ি নিয়ে তো রোড নাই, গাড়ি নিয়ে তো রোড রোড। না ভাই,
10 লক্ষ বাকি 15 লক্ষ লাগবে। সবার অনেক অনেক ভালোবাসা পাইছি, অনেক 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 অনেক। আমার কথাই ক্লিয়ার নাকি কোনো ইয়া শোনা যেতেছে একটু কমেন্ট করেন প্লিজ সবাই। ওকে, আজকের লাইভটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে আর লাইভ করবো না, কারণ আজকে আর ভালো লাগতেছে না। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই কমেন্ট করবেন, আমার ভিডিও দেখবেন বেশি বেশি, এতটুকুই।